যখন রাগ আসে তখন কি করব? গুরু এবং শিষ্যের এক জীবন বদলে দেওয়ার শিক্ষা। রাগ এক আগুন যা প্রথমেই আমাদেরকে পোড়ায়। আজকের এই গল্পে আমরা জানব কিভাবে একজন গুরু ও তার রাগী শিষ্যকে এমন একটি শিক্ষা দিলেন যা তার জীবন চিরতরে বদলে গেল। আপনি যদি কখনো রাগের হাতে হেরে যান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এক সময়ের কথা, এক গুরু তার শিষ্যদের নিয়ে হিমালয়ের কোলে একটি আশ্রমে থাকতেন। আশ্রম ছিল শান্ত, তবে শিষ্যদের মধ্যে একজন ছিলেন খুব রাগী। তার নাম অগ্নি। অগ্নি খুব সহজেই ক্ষিপ্ত হয়ে যেত। কেউ তার কথা মানল না বা ছোট কোনো ভুল না করলেই সে চিৎকার করে বসত। একদিন গুরু তাকে ডেকে বললেন, অগ্নি, আমি চাই তুমি এক কাজ করো। আজ থেকে সাত দিন তুমি যতবার রাগবে ততবার আশ্রমের পিছনে গিয়ে একটা করে পেরেক ঠুকে আসবে এই কাঠের দেয়ালে। অগ্নি কিছু না বুঝলেও গুরুর আদেশ সে পালন করল। প্রথম দিনেই পনেরোটা পেরেক ঠুকলো সে, দ্বিতীয় দিনে বারোটা, তৃতীয় দিনে নটায় নেমে আসলো। এক সপ্তাহ শেষে মাত্র দুটি। অগ্নি ফিরে এসে বলল, গুরুজি, আমি আগের মতো রাগ করলেও করলেও পেরেক ঠুকতে বেশ কষ্ট হচ্ছিল, তাই নিয়ন্ত্রণ করছি। গুরু হেসে বললেন, এবার তুমি যতবার নিজেকে রাগ থেকে বাঁচাবে একটি করে পেরেক খুলে আনবে। এইভাবে অগ্নি একসময় সমস্ত পেরেক তুলে আনলো। খুশি হয়ে গুরুকে জানালো। গুরু তখন তাকে কাঠের দেয়ালের সামনে দাঁড় করিয়ে বললেন, দেয়ালটা দেখো, পেরেক তো তুমি তুলে ফেলেছ, কিন্তু দাগগুলো এখনও রয়ে গেছে। রাগ যখন তুমি কাউকে দেখাও তখন সেই কষ্ট ঠিকই একটি দাগের মতো থেকে যায়। তাই শুধু রাগ নিয়ন্ত্রণ নয়, তার গভীরতাও বোঝো, ওটা অন্যের কাছে হৃদয়ের চিহ্ন হয়ে যায়। অগ্নির চোখ জলে গড়িয়ে পড়ল। সে জীবনে আর কখনো রাগকে প্রশ্রয় দিল না। রাগ আসা স্বাভাবিক, কিন্তু সেটি নিয়ন্ত্রণ না করতে পারা আমাদের দুর্বলতার পরিচয়। প্রত্যেকবার রেগে গিয়ে আমরা কিছু না কিছু কলি বলি, সেটা একেবারে ক্ষমা চাইলেও ঠিক হয় না, দাগ রয়ে যায়। আপনি শেষ কবে রাগ করেছিলেন, এমন কিছু বলেছিলেন যা পরে আফসোস হয়েছে, তার নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমরা সবাই মিলে শিখতে চাই কীভাবে নিজেকে ভালো রাখা যায়। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরের ভিডিও জানার জন্যে। Thank you for.